আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, আর আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের পূর্বগ্রামে। তো এই পূর্বগ্রামে একটা জমজমাট মেলা হইতেছে। তো আজকে আমি আপনাদেরকে সেই মেলাটা ঘুরে ফিরে দেখাবো।
এক সময় গ্রামগঞ্জে সারা বছরই চলত নানা রকমের গ্রামীণমেলা। তবে সময়ের সাথে সাথে এইসব মেলা যেন হারিয়ে যেতে বসেছে। তবুও কিছু কিছু জায়গায় এখনও মেলা টিকে আছে আমাদের ঐতিহ্যের সাক্ষী হয়ে। প্রতি বছর পহেলা বৈশাখে পূর্বগ্রাম বহুমুখী স্কুল মাঠে আয়োজন করা হয় বৈশাখী মেলার। মেলা শুরু হয় পয়লা বৈশাখ থেকে আর শেষ হয় ৬ বৈশাখ।
জমজমাট বৈশাখী মেলায়।
তখন এই মেলার মাঠ চারদিক ভরে ওঠে মানুষের কোলাহলে। এ যেন বৈশাখ মানেই পূর্বগ্রামের বৈশাখী মেলা। পূর্বগ্রাম এই মেলার মূল আয়োজক Purbagram Sports and Youth Welfare Club. মূলত ক্লাবের তরুণরাই এই মেলার আয়োজন করেন। মেলার পাশেই হলো বাজার, আর বাজারের মাঝখানে ছায়াঘেরা বিশাল এক বটগাছ। এই বটগাছের নিচেই প্রতিদিন সকালে বসে মাছের বাজার ও কাঁচা বাজার।
এটা হলো পূর্বগ্রাম বাজারের বটগাছের নিচে যেই বাজারটা বসে সেটা। এখানে সকালবেলা প্রতিদিন কাঁচা বাজারে বাজার বসে, কাঁচা বাজার শাকসবজি এবং মাছ বিক্রি হয়। এখন এখানে লোকজন নাই। যে বটগাছ,
এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে শীতলক্ষ্যানদী।
যে শীতলক্ষ্যানদী, আর নদীর ওপাশে হলো সিটি গ্রুপের ফ্যাক্টরি, আর এই পাশেই স্কুলের সামনেই হচ্ছে মেলা।
মেলায় দিনের বেলা লোকজন কম হলেও সন্ধ্যার পরেই জমজমাট হয়ে ওঠে। প্রতিদিন সন্ধ্যায় শুরু হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, নাচ, নাটক আর বিনোদনে ভরে ওঠে পূর্বগ্রামের স্কুল মাঠ।
এর মধ্যে একদিন সুরের ঝংকার তুলবেন দেশ সেরা বাউল শিল্পী জহির পাগলা।
আর এই মেলার বিশেষ আকর্ষণ থাকে দেশের জনপ্রিয় বাউল শিল্পী জহির পাগলার গান। তবে এবছর এসএসসি পরীক্ষার জন্য মেলার আয়োজন কিছুটা ছোট করা হয়েছে।
প্রতিবার মেলায় পালা গানের আয়োজন করা হলেও এবার আর আয়োজন করা হয়নি। মেলায় পালা গানের আয়োজন না হলেও মানুষের আগ্রহের কমতি ছিল না। ছোট পরিসরের এই মেলায় শিশুদের জন্য রয়েছে নানা রকমের খেলার ব্যবস্থা। নাগরদোলা, ঘোড়াচক্কর, হুন্ডা খেলা, স্লিপার রাইড আর ভয়ঙ্কর মজার ভূতের বাড়ি ছিল। মেলায় খেলনার দোকানে সাজানো আছে রকমারি খেলনা, বেলুন, বন্দুক, টপ, পুতুল, এছাড়াও রয়েছে বাঁশি। ছোট ছোট ছেলেমেয়েরা মেলায় এসে ব্যস্ত হয়ে পড়ে এইসব খেলনা কেনার জন্য। আর মেয়েদের জন্য রয়েছে জুয়েলারি দোকান।
মেলা মেলা, বৈশাখী মেলা।
মেলা
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। জমজমাট বৈশাখী মেলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই
মেলায় রয়েছে রকমারি খাবারের স্টল, ঝালমুড়ি, চটপটি, ফুচকা, আচার, আইসক্রিম। আর রয়েছে গ্রামের স্থানীয় মিষ্টির দোকান। অনেকেই শুধু খাবারের জন্য দূর থেকে এই মেলায় আসেন। ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে পূর্বগ্রামের দূরত্ব মাত্র 4.5 কিলোমিটার। সিএনজিতে জনপ্রতি ভাড়া পড়ে মাত্র 30 টাকা। আপনি চাইলে পরিবার পরিজন নিয়ে একদিন ঘুরে আসতে পারেন এই মনোমুগ্ধকর মেলায়। গ্রাম বাংলার আবহাওয়া, নদীর হাওয়া, বাজারের গন্ধ আর মানুষের প্রাণবন্ত উপস্থিতি সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা হবে আপনার।
এই ছিল পূর্বগ্রামের মেলা ঘুরে দেখা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Sohel Traveler. দেখা হবে পরবর্তী ভ্রমণে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।